নমস্কার বন্ধুরা, আমার Cyber Home ইউটিউব চ্যানেল আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আপনারা কি লক্ষীর ভান্ডার প্রকল্পের নতুন আবেদনকারী মহিলা, অর্থাৎ আপনারা কি নতুন করে দুয়ারে সরকার ক্যাম্পে অথবা বিডিও অফিসে গিয়ে প্রায় এক বছর আগে ফর্ম জমা করেছেন, কিন্তু এখনও পর্যন্ত কোনো টাকা বা কোনো রকম স্ট্যাটাস আপনারা দেখতে পাননি? অন্যদিকে যখন আপনারা লক্ষী ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস চেক করতে যাচ্ছেন, তখন ওখানে 4টি স্টেপের মধ্যে কারো 2টি স্টেপ কমপ্লিট হয়েছে, কারো 3টি স্টেপ কমপ্লিট হয়েছে, কারো 4টি হয়ে গেছে, কিন্তু ব্যাংকে এখনও কোনো রকম কোনো টাকা বা কোনো স্ট্যাটাস আপনারা পাননি। সেই উদ্দেশ্যে বলে রাখি যে আপনাদেরকে আর বেশি দিন চিন্তা করতে হবে না, আপনাদের খুব শীঘ্রই আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডারের প্রকল্পের টাকা দেওয়া শুরু করবেন রাজ্য সরকার। তার অফিসিয়ালি ঘোষণাও কিন্তু করে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো কবে থেকে আপনারা টাকা পাবেন, অর্থাৎ নতুন আবেদনকারী মহিলাদের ব্যাংকের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করবে এবং কবে আপনাদের 4 নম্বর স্টেপটিকে কমপ্লিট করা হবে, এই সমস্ত কিছুই জানাতে আমরা ভিডিওতে চোখ রাখুন। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তো অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, কোথাও কোনো রকম কোনো স্কিপ করবেন না। আর যদি আপনার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য আমার কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রথমে আমরা জেনে নেব যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নতুন আবেদনকারী মহিলাদের টাকা দেওয়ার পরে কী কী ঘোষণা করেছেন। দেখুন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি জনসভা থেকে স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন যে লক্ষী ভান্ডার প্রকল্পের নতুন আবেদনকারী মহিলা প্রায় প্রত্যেকের ডকুমেন্ট ভেরিফিকেশন ইতিমধ্যেই কমপ্লিট হয়ে গেছে, ফাইনাল অ্যাপ্রুভালটি হতে বাকি আছে। এবার লক্ষী ভান্ডার প্রকল্পের নতুন নিয়ম অনুযায়ী ভেরিফিকেশন একটু কড়াকড়িভাবে হচ্ছে, তাই একটু টাইম লাগছে। যেহেতু এর আগে প্রচুর পরিমাণে জালিয়াতি ধরা পড়েছে, তাই মুখ্যমন্ত্রীর এই নির্দেশ। এবং প্রত্যেকের যে ডকুমেন্টস ভালোভাবে ভেরিফিকেশন করা পর্যন্ত আপনারা কিন্তু কোনোভাবেই স্ট্যাটাসের 4 নম্বর স্টেপটি অ্যাপ্রুভ হবে না। এই আপনার টোটাল ডকুমেন্টস যদি ঠিকঠাকভাবে আপনারা সাবমিট করে থাকেন, সেক্ষেত্রে আপনার ডকুমেন্টস ভেরিফিকেশন হওয়ার পরেই কিন্তু আপনাদের 4 নম্বর স্টেপটি অ্যাপ্রুভ করা হবে। তাই আপনাদের সমস্ত ডকুমেন্টস আপনারা ঠিকঠাকভাবে জমা যারা করেছেন তারা অবশ্যই টাকা পাবেন এবং কিছুদিনের মধ্যেই পাবেন। আপনাদের সমস্ত ডকুমেন্টস ঠিকঠাক আছে কিনা সেটি চেক করার জন্য প্রথমে আমরা লক্ষী ভান্ডার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসটিকে একটু চেক করে দেখে নেবেন। আমরা কিন্তু এই ভিডিওতে শেষের দিকে দেখাবো যে লক্ষী ভান্ডারের স্ট্যাটাস চেক কীভাবে করবেন, সমস্ত পুরো ভিডিওতে আপনাদেরকে জানাবো, তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনাদের দুটি স্টেপ কারো কমপ্লিট হয়েছে, কারো 3টি স্টেপ কমপ্লিট হয়েছে। যখন আপনারা ফর্ম জমা করবেন তখন আপনাদের প্রথম স্টেপটি কমপ্লিট হয়ে যাওয়ার কথা, তারপরে দু নম্বর স্টেপ, তারপরে 3 নম্বর এবং ফাইনালি আপনাদের 4 নম্বর স্টেপটিকে কমপ্লিট করা হবে। যখনই আপনাদের ফাইনাল অ্যাপ্রুভ করে দেওয়া হবে তখনই কিন্তু আপনারা টাকা পেতে স্টার্ট করবেন। তো দেখুন, আমি একটা ক্যান্ডিডেটের কীভাবে লক্ষী ভান্ডার স্ট্যাটাস চেক করব। এবং আপনারা গুগল ক্রোমে গিয়ে আগে লিখবেন যে লক্ষী ভান্ডার বলে, এখানে লক্ষী ভান্ডার লিখলাম, লক্ষী ভান্ডার অলরেডি আমার সার্চ করা আছে। লক্ষী ভান্ডার লেখার পরে দেখুন এরকম একটা নতুন ড্যাশবোর্ড ওপেন হবে। এই ড্যাশবোর্ডে এই যে আপনার লক্ষী ভান্ডার যে নতুন ওয়েবসাইট, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরেই দেখুন আপনাদের পুরো একটি পেজ খুলে যাবে। এই পেজে আপনাকে কিন্তু এখানে ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস এখানে ক্লিক করতে হবে। ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস ক্লিক করার পরে দেখুন আমার নতুন একটা ড্যাশবোর্ড ওপেন হয়েছে। এই ড্যাশবোর্ডে কি দেখা আছে, আপনি কিভাবে সার্চ করতে চাইছেন, আপনার কাছে অপশান আছে application ID, mobile number, Aadhaar card number, Swasthya Sathi card number. সেক্ষেত্রে আমি আমার মোবাইল নাম্বার দিয়ে করব। মোবাইল নাম্বার ক্লিক করার পরে দেখুন এন্টার মোবাইল নাম্বার, এখানে মোবাইল নাম্বার আমি প্রেস করব। আপনার যে নাম্বার দিয়ে রেজিস্টার করা আছে সে নাম্বার দিয়ে আপনি ইয়ে করবেন। যখন ফর্ম ফিল আপ করেছেন যে নাম্বারটা দিয়েছিলেন সেই নাম্বার দিয়ে আপনি সার্চ করবেন। সার্চ করার পরে দেখুন এখানে একটা ক্যাপচা কোড আছে, ক্যাপচা কোডটা ঠিকঠাকভাবে দেবেন। ক্যাপচা কোডটা দেওয়ার পরে এই যে সার্চ বাটনে আপনাকে সার্চ করতে হবে। সার্চ করার পরেই দেখুন এখানে একটা নতুন ড্যাশবোর্ড ওপেন হয়েছে। দেখুন ইনি একটা পুরনো ক্যান্ডিডেট, আমি পুরোটা দেখাচ্ছি। যারা নতুন অ্যাপ্লিকেশন করেছেন তাদেরও এখানে কিন্তু অ্যাপ্লিকেশন টেম্পোরারি সেভ বাই আপনাদের নির্দিষ্ট যে সংশ্লিষ্ট ব্লক আছে সেখান থেকে কিন্তু অফার ফর্ম জমার সাথে সাথে কিন্তু এটা হয়, মানে যখন সাবমিট হবে এটা হবে। সেকেন্ড অপশানটা এটাও কিন্তু ফাইনাল সাবমিটেড, আপনার যে নির্দিষ্ট ব্লক সে ব্লক থেকে এই অপশানটা দেওয়া থাকবে। প্রথম দুটো হয়ে গেল অ্যাপ্লিকেশন ভেরিফাইড বাই, এবং এই দুটো যে জমা হলো দেখুন টেম্পোরারি সেভ হবে প্রথমে, ফার্স্ট যখন আপনি জমা করছেন, তারপরে আপনার ফাইনাল সাবমিট হবে। ফাইনাল সাবমিট হওয়ার পর আপনার ব্লকের যিনি বিডিও সাহেব আছেন বা ব্লক ডেভেলপমেন্ট অফিসার আছেন উনি কিন্তু এটা ভেরিফিকেশন করবেন। উনি কিন্তু এটা 3 নম্বর স্টেপ। এই ভেরিফিকেশনটা হওয়ার পর কিন্তু আপনার ফাইনাল অ্যাপ্রুভেলের জন্য আপনার যে সংশ্লিষ্ট জেলা আছে ডিস্ট্রিক্টে হেডকোয়ার্টারে আপনার কিন্তু এটা যাবে, এবং ডিস্ট্রিক্ট থেকে যখনই কমপ্লিট হবে তখনই কিন্তু আপনি লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কিন্তু পাবেন। তো দেখুন আমরা আরেকভাবে দেখতে পারি যে এইটা একটা নর্মালি দেখুন এটা 30/8/2021 সালে অ্যাপ্লাই করেছিল, তারপরে সেই দিনই দেখুন এটা সঙ্গে সঙ্গে এটা সাবমিটেড হয়েছে, প্রথম দুটো স্টেপ কমপ্লিট হয়ে গেছে। তারপরে একদিন পর সেকেন্ডারি ভেরিফিকেশন ওনার সংশ্লিষ্ট ব্লক থেকে ভেরিফাইড করেছে এবং তার দুদিন পরে কিন্তু ডিস্ট্রিক্ট অফিসার থেকে এখানে অ্যাপ্রুভালটা দেওয়া হয়েছে। এটা পুরোটা দেখলেন। এরপর আপনারা দেখুন যে পেমেন্টের ডিটেলসটা কীভাবে আপনারা দেখতে পাবেন। দেখুন পেমেন্ট স্ট্যাটাস এখানে নাম দেওয়া আছে, বেনিফিশিয়ারি আইডি দেওয়া আছে, অ্যাপ্লিকেশন আইডি দেওয়া আছে। এখান থেকে আপনি এখানে ক্লিক করলে ওনার পেমেন্ট স্ট্যাটাসটা দেখতে পাবেন। দেখুন পেমেন্ট স্ট্যাটাসটা পুরোটা দেখে নিন যে 25-26 এই অর্থবর্ষে April, May, June, July, August, September, November পুরোটাই পেমেন্ট সাকসেস করা আছে। এইভাবে আপনি কিন্তু 21, 22, 22, 23, 23, 24, 24, 25, 25, 26 এখান থেকে আপনি কিন্তু দেখতে পাবেন পুরো কমপ্লিট করা হয়েছে, এটা কিন্তু আপনারা দেখতে পাবেন। গুগল ক্রোমে গিয়ে আপনাদেরকে সার্চ করতে হবে লক্ষীর ভান্ডার। লক্ষীর ভান্ডার সার্চ করার পরে এই যে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন আপনাদের একটা নতুন ড্যাশবোর্ড ওপেন হবে। এখানে সার্চ ইঞ্জিন আপনি কিন্তু আপনার mobile number, application ID, Aadhaar card number, Swasthya Sathi card number যে কোনো কিছু দিয়ে আপনি সার্চ করতে পারেন। সার্চ করার কমপ্লিট হয়ে গেলে, সার্চ করার যখন কমপ্লিট হয়ে যাবে তারপরে কিন্তু আপনারা এখানে যদি মোবাইল নাম্বার আমি পুট করি তাহলে মোবাইল নাম্বার এখানে দেবেন। মোবাইল নাম্বার দেওয়ার পরে এইখানে দেখুন ক্যাপচা কোড আছে, ক্যাপচা কোডটা কমপ্লিট করে দেবেন। দেওয়ার পর কিন্তু সার্চ করলে আপনি কিন্তু পুরোটাই পেয়ে যাবেন।
যে আপনাদের টাকা কখন লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকবে। দেখুন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী নতুন আবেদনকারী মহিলাদেরকে ডিসেম্বর মাস থেকে টাকা দেওয়া শুরু করা হবে এবং খুব তাড়াতাড়ি আপনাদের ফাইনাল অ্যাপ্রুভালটি করে দেওয়া হবে, এইটাই কিন্তু ঘোষণা করেছিলেন। অর্থাৎ আপনাদেরকে 4 নম্বর স্টেপটিও কিন্তু কমপ্লিট করে দেওয়া হবে। তাই আমার চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কোনোরকম কোনো প্রশ্ন থাকলে সেটি কমেন্ট বক্সে জানাবেন। তো চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে ভিডিওটি এখানে শেষ করলাম। নমস্কার।